মৃত ব্যক্তির আত্মা এন্তেকালের পর চার দিন বাড়ির চারপাশে ঘুরে এই মর্মে কোনো সহি বর্ণনা বিষ্ণু শ্রেষ্ঠ এবং সাহাবাদের কাছ থেকে পাওয়া যায় না যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মৃত ব্যক্তিকে যখন কবর কবরে নিয়ে যাওয়া হয় তখন মৃত ব্যক্তি তাদের সব কিছু দেখতে থাকে এবং শুনতে থাকে এবং লোকেরা যখন তার সাথে সাথে যায় করা আনা আলাই মানুষের পায়ের আওয়াজও তারা শুনতে পায় এই এই বর্ণনা পাওয়া যায় এবং যখন আল্লাহ তার রুহু অন্তরে ফিরিয়ে দিতে চায় শুধু ওই মুহূর্তে আল্লাহ যখন তাকে এই সুযোগটা দেন স্পেশালি তিনি দেখতে পারে তাই বলে বাড়ির চারপাশে আত্মা ঘুরে বেড়াচ্ছে ছেলেমেয়েরা কি করছে মৃত আত্মা সব দেখতে পারে বিষয়টি এমন নয় এবং বিষ্ণু ইসলামের ক্ষেত্রেও বিষ্ণু ইসলাম ওনার কবরে এখন শুয়ে আছেন তাই বলে আমরা কোথায় কি করছি বিষ্ণু ইসলাম যে ওখানে বসে সব দেখছেন বিষয়টা এমন না ঠিক শুধুমাত্র যখন মাত্র বিষ্ণু ইসলামের রুহুটাকে আল্লাহ ফিরিয়ে দেন তখনই বিষ্ণু ইসলাম ওই বিষয়টা জানতে পার মালা হাইন আছে কিছু আছে যারা সবসময় ঘুরে বেড়ায় যে তার উম্মতেরা বিষ্ণু ইসলামের উম্মতেরা আমরা কখন বিষ্ণু সাহা ইসলামকে সালাম পাঠাই তো এই দুরুদ এবং সালাম যখন আমরা বিষ্ণু নবীর উপর পড়ি তারা আমার এবং আমাদের পিতার নাম সহ বিষ্ণু ইসলামের কাছে সেটা পৌঁছান এবং বিশ্ব সাহায্য ইসলাম বলেন আল্লাহ তখন আমার রুহটা ফিরিয়ে দেয় এবং ঠিক তখনই আমি জানতে পারি যে কে আমাকে সালাম পাঠালো তো এটা আল্লাহ স্পেশালি যদি কারো ক্ষেত্রে চান যে তার রুহ ফিরিয়ে দিবেন তখনই সে এটা অবলম্বন করতে পারে তাই বলে তার রুহ আত্মা এসে ঘরের চারদিকে ঘুরে বেড়ায় চার দিন পর্যন্ত থাকে এই মর্মে কোনো সহিবর্ণ